রাফি একজন মাদ্রাসার ছাত্র। সে হিফজ শেষ করেছে এবং তাফসির শেখার জন্য ঢাকার বাইরে এক পাহাড়ি মাদ্রাসায় যায়। জায়গাটি সুন্দর, কিন্তু আশপাশে অনেক পুরনো গাছ, মাজার আর রহস্যময় কাহিনী জড়ানো। একদিন রাতে সে কোরআন তেলাওয়াত করতে করতে ঘুমিয়ে পড়ে। হঠাৎ সে দেখতে পায় কেউ তাকে জাগাচ্ছে। রাফি ভাই, উঠে পড়ুন, সময় হয়ে গেছে, ক্লাস শুরু হবে। রাফি দেখে চারপাশে অদ্ভুত পরিবেশ, সব ছাত্ররা সাদা জামা পরে, কিন্তু কারো পা মাটিতে পড়ে না। সে ভয় পায়, কিন্তু ছাত্ররা বলে, আমরা সবাই জিন, আমরা ভালো জিন যারা কোরআন শিখতে চায়, আমাদের কোনো ওস্তাদ নেই, আপনি আমাদের শেখান। রাফি দেখে প্রতি রাতে সে স্বপ্নে এক অদ্ভুত জায়গায় যায়, যেখানে শত শত জিন তার কাছ থেকে কোরআন শেখে। তারা খুবই ভদ্র, শৃঙ্খলিত এবং কোরআনের প্রতি শ্রদ্ধাশীল। রাফির প্রশ্ন হয়, এটা কি সত্যি? একদিন সে সাহস করে তার শাইখকে বিষয়টি জানায়। শাইখ গভীর চিন্তা করে বলেন, তুমি হয়তো এমন এক দায়িত্বে নিযুক্ত হয়েছ যা কেবল আল্লাহর পক্ষ থেকেই হয়। যদি তারা কোরআন শিখতে চায়, তুমি শেখাও, তবে নিজের আমল ঠিক রাখো, কারণ তোমার দায়িত্ব এখন শুধু মানুষের কাছে নয়, জিনদের কাছেও। এক রাতে এক দুষ্ট জিন ক্লাসে আসে। সে কোরআনের বিরুদ্ধে কথা বলে। পুরো পরিবেশ ভারী হয়ে যায়। রাফি ভয় পায়। হঠাৎ একজন জিন ছাত্র বলে, আপনি পড়ুন সূরা ফুসসিলাত আয়াত বত্রিশ থেকে ছত্রিশ। রাফি পড়া শুরু করলেই সেই দুষ্ট জিন চিৎকার করে পালিয়ে যায়। পরদিন রাফি জেগে উঠে অনুভব করে আল্লাহ তাকে এমন এক সম্মানে ভূষিত করেছেন যা কল্পনারও বাইরে। এই গল্প থেকে আমরা শিখতে পারি, কোরআনের জ্ঞান শুধু মানুষ নয়, জিনেরাও চায়। আল্লাহ যার প্রতি কৃপা হন তাকে এমন সম্মান দেন যা মানুষ বুঝতেও পারে না।